সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে কাজ এক নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কাজ এক, খবরের শিরোনাম লিখে দলগত কাজ। খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম নিচেই তালিকা তৈরি করি। গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম দেখো, আমার চোখে গুরুত্বপূর্ণ খবর একক কাজ, বন্ধুর চোখে গুরুত্বপূর্ণ খবর দলীয় কাজ। দেখো এখানে এর উত্তর রয়েছে, তো এটা অবশ্যই পড়বে, পড়লে তোমরা বুঝতে পারবে। তারপরে কাজ দেখো দুই, অতীত ও বর্তমানে মিল অমিল খুঁজি দলগত কাজ। হিন্দু ধর্মীয় গ্রন্থে অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছো, আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থার একটা চিত্র তুমি পেয়েছো। ডায়াগ্রাম তৈরি করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে দুটি বিষয় তুলনা করো। দেখো এখানে লিখতে হবে অতীতের জীবন ব্যবস্থা, আর এখানে লিখতে হবে বর্তমান জীবন ব্যবস্থা, যেটা মিল রয়েছে সেটা এই মাঝখানে লিখতে হবে। দেখো আমি এখানে আলাদাভাবে লিখেছি অতীতের জীবন ব্যবস্থা। দেখো এখানে অতীতের জীবন ব্যবস্থা তোমরা এটা পড়বে। তারপর দেখো বর্তমানের জীবন ব্যবস্থা, তোমরা এটা পড়বে, পড়লে বুঝতে পারবে। তারপর দেখো এর ভিতরে যে মিল, অতীত এবং বর্তমানে যে মিলগুলো রয়েছে জীবন ব্যবস্থা, সেই মিলগুলো এখানে লেখা রয়েছে, তোমরা এটা পড়বে। আমি এখন কাজ তিন নিয়ে আলোচনা করছি। দেখো কাজ তিন, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি একক কাজ। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা করো। হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণাবলীর মূলত সত্য, অহিংসা, করুণ, সহানুভূতি, দয়া, ধৈর্য এবং সৎ কাজ আচরণ উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তো এই গুণগুলো প্রদর্শনের প্রেক্ষিতে কোন খবরগুলো গুরুত্বপূর্ণ আর কোনগুলো নয় তা ব্যাখ্যা করো। দেখো এখানে গুরুত্বপূর্ণ খবর হিন্দু ধর্মের নৈতিক মানবিক গুণের প্রদর্শন করছে, এখানে রয়েছে। দেখো এগুলো উত্তর রয়েছে, তোমরা এগুলো করবে।
তাহলে এখন এই পর্যন্ত। Thank you everyone.